আয়লা কত করে? দাঁড়াও যাচ্ছি।
অনেক দিন পর সকাল সকাল আজকে আয়লা মাছ এসেছে বাড়ির সামনে। এখানে রয়েছে আয়লা মাছ আর ভোলা মাছ, আর এই পাশের মাছটা কি আমি বলতে পারবো না। ভোলা মাছটাও বেশ ভালো ছিল, লাল লাল একদম টাটকা ছিল মাছগুলো। এই ভাইটার কাছ থেকে আমরা অনেক দিন ধরেই মাছ নিই জানো তো। মাঝখানে কয়েকদিন যখন আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তখন আর এই ভাইয়ের দেখা পাওয়া যায় না। এই ভাইটার ব্যবহার খুবই ভালো জানো তো। আর বাড়ির কাছ থেকে যদি আমি কখনো মাছ নিই তাহলে এই ভাইয়ের কাছ থেকেই নিই, আর নয়তো জয় রাত্রেবেলা মাছ নিয়ে আসে বাজার থেকে। এই ভাই বেশিরভাগ নদীর মাছই নিয়ে আসে আর খুব একটা লাভ রাখে না, কম সম করেই দিয়ে দেয়। আর বেশ ভালো ভালো মাছও নিয়ে আসে। আয়লা মাছটা খেতে ভীষণ ভালো লাগে আমার। তোমরা কে কে খেয়েছো আয়লা মাছ জানিও, ভীষণ ভালো স্বাদ এই মাছটার। আজকে সকালবেলা ভ্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। ট্রাইপডে ভিডিও করছি অনেক দিন বাদে। আজকে কাজ করতে ভীষণ ভালো লাগছে, তার জন্য করে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দেখবে আমরা যেই কাজটা করি বা যেই কাজটা আমাদের খুব পছন্দের, সেই কাজের সরঞ্জামগুলো যদি পাই আমরা, সেই কাজটা করার সময় কিন্তু আলাদাই একটা এনার্জি চলে আসে। আজকে ট্রাইপডে ভিডিও শ্যুট করছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
আমরাও ভালো আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এটাই কামনা করি। আরও নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশ একদম কালো হয়ে রয়েছে। সকালটা জানো তো একটু রোদ ঝলমলে আকাশ, বেশ ভালো লাগে। যাই হোক, ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ধুয়ে মেলে দিলাম। আর যে ছোট ছোট টুকরো কাপড়গুলো মেললাম দেখলে, সেগুলো হচ্ছে আমার বানুর কাপড় চোপড়। সকালবেলা জয়গুলো কেচে দিয়ে যায়, তো সেগুলোই আমি মেলে দিলাম। আর বেলার দিকে যেই কাঁথা কাপড়গুলো পরে সেগুলো আমি স্নান করার সময় ধুয়ে দিই। জামা কাপড়গুলো মেলতে না মেলতেই চলে এলো একদম ঝমঝমিয়ে বৃষ্টি। তো আমাদের পাশে যে ঘর আছে একটা, যেই ঘরে এখন কালু তার ছানাপোনারা থাকে আর কি, সেই ঘরে অনেকগুলো দড়ি খাটিয়েছিল আমাদের ওই বাড়িওয়ালা ভাই, জানো তো, ওখানে জামা কাপড় মেলতো ওরা। তো সেদিনে ভাই বলছিল ঘরের ভেতরেও তো মেলতে পারো জামা কাপড় বৃষ্টি হলে। তো সেই কারণে ওই ঘরের ভেতরে কয়েকটা বানুর কাপড় চোপড় মেলে দিলাম। তারপর ব্রাশ করে ফ্রেশ হয়ে এসে যেটা আমার রোজকার রুটিন, খালি পেটে যে ওষুধটা আছে সেই ওষুধটা খেয়ে নিয়ে টুকিটাকি ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর সাদা রঙের যে নতুন বালিশ দুটো দেখলে, সেই বালিশ দুটো হচ্ছে দিদি পাঠিয়েছে, মানে আলমারি দিয়েছিলেন যে দিদি আর কি, সেই দিদি দুটো বালিশ পাঠিয়েছে। তো সেই বালিশ, এই বালিশ দুটোকে আমি হচ্ছে পাশ বালিশ তৈরি করবো, জানো তো। দিদিও বললো যে একটা পাশ বালিশ তৈরি করে নিস, ভালো হবে। হ্যাঁ, তো পাশ বালিশ তৈরি করব, কিন্তু এখন তো সময় হচ্ছে না, কিছুদিন পর করব, একটা সময় তো লাগবে বলো, সেলাই করতেও তো সময় লাগবে। তো সেই কারণে বালিশ দুটো এখন আপাতত আলমারিতেই গুছিয়ে রাখলাম। আর এই যে বিছানা চাদরটা দেখে আমার বানু যে কি খুশি হয়েছে, রংটা আমারও ভীষণ পছন্দ হয়েছে, কারণ কি অনেক রকম রং রয়েছে এর মধ্যে, আর সকালবেলা দেখলে বেশ ভালো লাগে জানো তো। ওই জন্য দেখো না এদিক থেকে ওদিক ছুটোছুটি করছে, হলুদ রঙগুলো দেখছে, দেখে ছুটোছুটি খুব খুশি হয়েছে ও। ওরা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু যারা ওদেরকে ভালোবাসে তারা ঠিক বুঝে নেয় ওদের না বলা কথাগুলো। অনেক আগে আগে করে জানো তো, তোমরা যারা পুরনো রয়েছো আমার পরিবারের সদস্যরা তারা জানো, জয় আমাকে একটা এরকম হরলিক্স এনে দিয়েছিল আর গ্রিন টির প্যাকেটও এনে দিয়েছিল। তো সেটা আমি খেতাম না, অন্য কিছু খেতাম সকালবেলা জানো তো, একদমই খেতাম না। আর গ্রিন টিটা তো পুরোটাই নষ্ট হয়ে গেছে। আর এখন করে কি হয়েছে, কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, মানে এই সকালবেলা এই খাবারটা খেলে এতটা সময় বাঁচে না আমার, কি বলবো। গরম জল করি, তাড়াতাড়ি করে তৈরি করে নিই, খেয়ে নিই, অনেকটা সময় বাঁচে আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। সেই জন্য এখন বেশিরভাগই সকালবেলা করে আমি হরলিক্সটাই খাই। তবে মাঝে মাঝে মনে হয় একটু এটা ওটা বানাই, কিন্তু সময় আর হয়ে উঠছে না গো। সকালবেলা এই এডিটিং, সংসারের কাজকর্ম, ভ্লগিং, সমস্ত কিছু নিয়ে প্রচুর প্রেশারে পড়ে গেছি এখন আমি। সকালে জলখাবার খাওয়ার পরে আমার একটা ওষুধ আছে, সেই ওষুধটাই খেয়ে নিলাম। যাই হোক, ভ্লগিংটা আছে বলে আমার একটা অনেক বড় সঙ্গী জানো তো। ভ্লগিংটা না থাকলে যে আমি কি করতাম একা একা। আমার ক্যামেরার প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে অনেক দিন আগে থেকে জানো তো, অনেক দিন, অনেক বছর আগে থেকে। তখন তো এত ভিডিও করতাম না, এত কিছু বুঝতাম না, কিন্তু ছবি তুলতাম একটা ফুলের বা যে কোনো কিছু ছবি তোলার খুব নেশা ছিল আমার জানো তো। ছোটো ফোন ছিল তখন আমার কাছে, সেই ছোট্ট ফোনটাতে হ্যাঁ, ছবি তুলতাম, ভিডিও অতটা বুঝতাম না, করতাম না সত্যি কথা বলতে। তবে সেই যে ক্যামেরার প্রতি আমার একটা আলাদা ভালোবাসা, আলাদা একটা টান, সেটা যে আমার প্রফেশন হয়ে দাঁড়াবে এটা সত্যি আমি কখনো ভাবিনি। যেভাবেই হোক, যেটুকুই হোক, আমি যে আমার পছন্দের কাজটা করতে পারছি এটাই আমার কাছে অনেক আনন্দের, জানো তো। অনেকে বলতো তুই জীবনে কিছু করতে পারবি না, তুই কখনো বাইরে ঘাটে গিয়ে কাজ করতে পারবি না, একে দেখ ওকে দেখ। আশেপাশের মানুষদের সাথে আমাকে তুলনা করা হতো, তখন সত্যি কথা বলতে অনেক কষ্ট লাগতো জানো তো। কিন্তু এখন আমি বুঝেছি সবাই তো সমান হয় না, আর আমি সবার মতো না, তবে আমি খারাপ না, আমি একটু আলাদা। তখন আমি খুব কষ্ট পেতাম আমি কিছু করতে পারবো না এটা ভেবে। আমি জানতাম আমি প্রত্যেক দিন ট্রেন জার্নি করতে পারবো না, আর সব কাজ সবাই করতে পারে না। জানো তো, আমি সবসময় এটা শুনে গেছি যে আমি কি পারি না, আমি কোন কাজটা ভালো করতে পারি, সেটা কিন্তু কখনো কেউ আমাকে বলেনি। তবে এখন যেটুকু বুঝেছি, তোমার মধ্যে যদি কিছু ভালো গুণ থাকে সেটা তোমাকে কেউ আঙুল দিয়ে দেখাবে না। যদি একটু কিছু খুঁত পেয়েছে তোমার মধ্যে, সেটা সবাই তোমাকে আঙুল দিয়ে দেখাবে। সেই জন্য এখন নিজেই নিজেকে ভালো বলি, আর নিজেই নিজের খুব পছন্দের আমি। এখন আর আশা করে বসে থাকি না কে কখন আমাকে ভালো বলবে। আমার মনে হয় প্রত্যেকেরই এটা করা উচিত, তাহলে আমরা সবাই খুব ভালো থাকবো। দেখবে তোমার থেকে বেশি ভালো তোমাকে কিন্তু কেউ বুঝতে পারবে না। জানো তো, এই অল্প বয়সেই জীবন আমাকে আঘাত দিয়ে দিয়ে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। তবে কিছু আঘাত আমার জীবনে খুবই দরকার ছিল, নইলে নিজেকে এত শক্তিশালী তৈরি করতে পারতাম না। এখন শুধু একজনের উপরেই ভরসা আমার, সে হলেন ভগবান, যিনি সব সময় আমার সাথে ছিলেন। ভগবান আমার সাথে না থাকলে আমি কখনোই নিজেকে বদলাতে পারতাম না। সকালের জলখাবার খেয়ে, ওষুধ খেয়ে, ঘর দোর গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। মাছগুলোকে কেটে নিলাম, প্রায় এক কেজির মতো মাছ নিয়েছি জানো তো। ওই যে আয়লা মাছ সকালবেলা নিলাম, তো ওটা তখন তো আর কেটে রাখতে পারিনি, এই দিকের কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো এখন করে গিয়ে মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে ভাজাও বসিয়ে দিয়েছি। এখন রান্না করব না, এখন তো আমার রান্না রয়েছে, মানে কাল রাতে যেটা রান্না করেছিলাম সেটা রয়েছে। হ্যাঁ, রাত্রেবেলা রান্না করবো, তবে মাছগুলোকে সুন্দর করে কড়া করে ভেজে রেখে দেবো লাল লাল করে। আর এদিকে কালকে জয় সবজি এনেছিল, তোমাদেরকে আগের দিনের ভ্লগে দেখিয়েছিলাম। তো সেই সবজিগুলো কিছু গোছানো হয়নি জানো তো, রাত্রেবেলা করে এনেছিল, আমি তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি, সেই কারণে সেরকম করে কিছুই গোছানো হয়নি। তো সেইগুলো গুছিয়ে রাখছি। এখনও অনেক কাঁকরোল রয়ে গেছে, পটল রয়ে গেছে, তো সমস্ত জিনিসগুলো র্যাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই যে জয় দুদিন যে ছুটি নিয়ে বাড়িতে ছিল, রান্নাবান্না সব ওই করেছে, আর সাথে করেছে আমার রান্নাঘরটাকে লণ্ডভণ্ড করেছে। দেখো কৌটো কাউটি এদিক ওদিক সমস্ত মানে ঘাঁটাঘাঁটি হয়ে গেছে। রান্নাঘর যদি কারুর হাতে ছেড়েছো তাহলে এই অবস্থাই হবে। এই কারণেই মেয়েরা রান্নাঘর কিছুতেই কারুর হাতে ছাড়তে চায় না। রান্না করতে করতে তো হাতে তেল মশলা লাগেই, সেই হাতটাকে নিয়ে এবার চারিদিকে করেছে। আমি রান্না করলে কি হয়, হাতে একটু তেল লাগে, পাশে ন্যাকড়া রাখা রয়েছে, তার মধ্যে হাতটা মুছে নিয়ে তারপর অন্য একটা জিনিস ধরি। ওই যে দুদিন ছুটি নিয়ে বসে বসে খেয়েছিলাম না মোরগ পোলাও, এবার হাড়ে হাড়ে টের পাচ্ছি। যাই হোক, রান্নাঘর সমস্ত গুছিয়ে ফেলেছি, এবারে ঘরটা একটু মুছে নিচ্ছি। আর ট্রাইপডটা এনেছি বলে দেখো সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আজকে ভ্লগ করতে আমার খুব ভালো লাগছিলো জানো তো।
তো মাছটা ভেজে গ্যাসটা একটু ঠান্ডা হতে দিয়েছি, কারণ কাঁচ তো সাথে সাথে গরম মোছা যাবে না, সেই কারণে গ্যাসটা ততক্ষণ ঠান্ডা হচ্ছে আর আমি এদিকে ঘরটা মুছে নিলাম। এই গ্যাসটার আর তার স্ল্যাবটার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। এটাকে এখন ভালো করে ঘষাঘষি করে একদম পরিষ্কার চকচকে তৈরি করব। এই গ্যাসটা আমার অনেক শখের জানো তো, অনেক কষ্টের পর এটা পেয়েছি, ওই জন্য এই জিনিসটা আমি খুব যত্ন করে রাখি। এটার উপরে কাঁচ, সেই কারণে প্রত্যেক দিন স্কচ ব্রাইট দিয়ে এটাকে ঘষাঘষি করি না, কারণ একটা দাগ হয়ে যেতে পারে। ন্যাকড়া দিয়ে, নরম একটা ন্যাকড়া দিয়ে এটা মুছি, কিন্তু এটার যা অবস্থা হয়েছে দুদিন আমি হাত দিইনি, ভাতের ফ্যান পরে শুকিয়ে গেছে জানো তো। এটা স্কচ ব্রাইট দিয়ে না ঘষলে উঠবে না, তো সেই কারণে স্কচ ব্রাইট দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি গ্যাসটা। জানো তো এই কিছুক্ষণ আগেই জয়ের সাথে ফোনেই আমার একটু রাগারাগি হয়েছে আর কি এই ঘর নিয়ে। তোমরা তো সকলেই আগের ভিডিও দেখেছো, চার বছর ধরে আমি ব্লগ করছি, সমস্ত ভিডিও দেওয়া রয়েছে বর্ষাকালের। তো বাড়িটা পুরো ডুবে যায়, বাথরুমে যেতে এতই অসুবিধা হয়, চারিদিকে কাদা, আর বাথরুমের দিকে এক হাঁটু করে জল জমে যায় জানো তো। আর এখন করে এই যে বৃষ্টি হচ্ছে টুকটাক, এটাতে বাথরুম পুরো ডুবে যাচ্ছে, আর বাথরুম পুরো নর্দমার জল ঢুকে গেছে বাথরুমের ভেতরে। তো সেই কারণে আর কি খুবই সমস্যা হয়। ওই জন্য বলছিলাম যে অন্য জায়গায় ঘর দেখার কথা আর কি, বর্ষাকালটার জন্য জন্য অন্তত যদি যেতে পারি তিনটে মাস, আবার নয় এখানে চলে আসবো। জানি এই জায়গাটা খুবই শান্ত, খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ, গাছপালা, খুব ভালো লাগে এই বাড়িটা আমার। বর্ষাকালে টাই সত্যি মানে শুধু একটু কষ্ট আর কি। এবার জয়ের কথা হচ্ছে ঘর কোথায় দেখতে যাব, আমাদের কাছে তো ডকুমেন্টস নেই। আগের বারে একটা বাড়িতে এরকম প্রচুর ঝামেলা হয়েছিল ডকুমেন্টস নিয়ে, তো জয় সেটাই বলছিল, গিয়ে আবার অপমানিত, আবার কেউ ঘর দেবে না, আবার এটা ওটা বলবে। আমি ওকে এটাই বলছিলাম, তাহলে সারা জীবন কি আমরা এভাবেই কষ্ট করে এখানেই পড়ে থাকবো? ডকুমেন্টস কবে হবে আর কবে এখান থেকে যাবো, এইসব নিয়ে আর কি একটু রাগারাগি হলো। ওর কথা হচ্ছে ও সমস্ত কাজ বাজ সেরে দিয়ে যাচ্ছে, ঘরে আর কোনো কাজ থাকবে না। কিন্তু সেটা বললে কি করে হয় বলো তো, ও তো সারাদিন বাড়িতে থাকে না, আমাকে তো বাড়িতে থাকতেই হয়। এবার জলের মধ্যে কতটা কষ্টকর বলো তো। এবার এতগুলো বছর এখানে ছিলাম, ঘরে সেরকম জিনিসপত্র ছিল না, সমস্যা সেরকম হয়নি। এবছর ঘরে জিনিসপত্রগুলো হয়েছে, এবার এইগুলোর জন্য তো চিন্তা হবে তাই না, এইগুলো যদি জলে ডুবে যায়। এই দেখো না, সামান্য একটু বৃষ্টি হচ্ছে, তাতে ঝাঁপ দিয়েও জল আটকাতে পারছি না, সারা বারান্দা জলে ভেসে যায়। তো এই ঘর ঘর নিয়ে একটু কথা কাটাকাটি হলো আর কি। আর যখনই এইসব চোখের সামনে দেখি কাদার মধ্যে কষ্ট হয়, তখন আমি ফোন করে ওর উপর একটু রাগ দেখিয়ে ফেলি, চেঁচামেচি করে ফেলি। কি করব আমি বা কাকে বলবো বলো তো। তো শেষমেশ জয় বললো দুজন মিলে একদিন বেরোবো, আমাদের স্টেশনের কাছাকাছি দেখবো কোনো জায়গায় ডকুমেন্টস ছাড়া যদি ঘর মানে পাওয়া যায় আর কি, উঁচু ঘর যেখানে জল জমে না, বেরিয়ে খুঁজতে যাব, দেখি কি হয়। আর সেরকম দূরে কোথাও যেতে পারবো না, কারণ কি জয়ের কাজকর্ম সব এখানে, অনেক সকালবেলা ওকে কাজে যেতে হয়, হ্যাঁ সেই একটা সমস্যা আছে আর কি। তো কাছাকাছি দেখতে হবে, দেখা যাক পাওয়া যায় কিনা। আজকে দুপুরবেলা বাচ্চাগুলোকে বিস্কুট খাওয়ালাম জানো তো, ভেবেছিলাম যা ভাত আছে ওদের আর আমার হয়ে যাবে, ওদেরকে মাছ ভাজা দিয়ে ভাত দেবো ভেবেছিলাম, কিন্তু ভাত পুরোটাই নষ্ট হয়ে গেছে। আমিও বেশি খেতে পারলাম না খুব একটা, একটুকুনি ভাত তুলেছি তাও পুরো জল জল একদম গলা ভাত, ওই জন্য একটুখানি মাখিয়ে খেলাম, কিন্তু ওদেরকে আর দিতে পারিনি, ওদেরকে ওই জন্য বিস্কুট দিলাম। ভাত কপালে লেখা থাকে জানো তো, অনেক সময় ঘরে খাবার দাবার থাকতেও পেটে খাবার পড়ে না।
তো সেটাই আর কি হলো আমার সাথে। জয় সকালে বলছিল আমি ভাত করে দিয়ে যাবো কিংবা বেলায় একটু ভাত করে নিস। আমি ভাবলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়তো ভালো থাকবে, কিন্তু ভাতটা যে পুরোটাই নষ্ট হয়ে যাবে বুঝতে পারিনি। যাক, একদিন দুপুরবেলা ভাত না খেলে তেমন আর কিছু সমস্যা নেই, তবে তরকারিগুলো ভালো ভালো ছিল তো, পটলের তরকারি আর মাছের ডিমের তরকারি, ওই জন্য একটু ভাত খেতে ইচ্ছা করছিলো আর কি। আজকের জন্য এইটুকুই থাক। তবে কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই ভালো থেকো।